আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম হচ্ছে দ্বীপ Jela Bhola, the queen of island, যাকে বলা হয় দ্বীপের রানী। আজকে আমি আসছি হচ্ছে এখন বর্তমানে আছি হচ্ছে পরানগঞ্জ বাজার দিয়ে আমি এখন যাচ্ছি। আর আমি এখন যাব হচ্ছে ভোলা কোস্টঘাট পিকনিক স্পটে, যেটা হচ্ছে খেয়াঘাটে অবস্থিত। খেয়াঘাটের ঠিক পাশে, যেটা পুরাতন খেয়াঘাট নামে পরিচিত। মানে একটা সময় ওই খেয়াঘাট দিয়ে ভোলাতে যত লঞ্চ চলাচল করত, সেক্ষেত্রে ভোলা খেয়াঘাট ছিল একটা সময় অন্যতম লঞ্চঘাট, ব্যস্ততম লঞ্চঘাট ছিল। বাট সময়ের পরিবর্তনে লঞ্চঘাটটিও পরিবর্তন হয়ে এখন সেটি চলে আসছে ইলিশাতে। এখন বর্তমানে সব থেকে লঞ্চ চলাচল করে ইলিশা লঞ্চঘাটে। আমি এখন চলে যাচ্ছি হচ্ছে ভোলা কোস্টঘাট পিকনিক স্পট, যেটা হচ্ছে পুরানো খেয়াঘাটের ঠিক পাশে। আসলে অনেক দিন ধরে ইচ্ছা যে সেখানে আমি যাব যাব বাট আমার কখনো যাওয়া হয়নি। আজকে আর তাই মিস করলাম না। আজকে আমার ভাই ব্রাদারদের নিয়ে চলে যাচ্ছি ভোলা কোস্টঘাট পিকনিক স্পটে। সো দেখা হচ্ছে আপনাদের সাথে, এখন দেখা হবে আপনাদের সাথে ভোলা খেয়াঘাটে। সেখান থেকে যাব আমি কোস্টঘাট পিকনিক স্পটে। আর আমি ভিডিওটা বেশি বড় করব না, যাতে আপনারা বোরিং না হন। বেশি ভিডিও বেশি লং হলে মানুষ বোরিং করে। সো বলতে না বলতে চলে আসলাম খেয়াঘাট। পুরাতন একটা সময় সব থেকে ব্যস্ততম লঞ্চঘাট ছিল দ্বীপ জেলা ভোলাতে এই খেয়াঘাটটি। আপনারা দেখতে পারতেছেন এখানে এখন বর্তমানে একটি মাত্র লঞ্চ চলাচল করে। ঢাকা থেকে একটি মাত্র লঞ্চ ছেড়ে আসে এবং খেয়াঘাট থেকে মাত্র একটি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনারা যদি ভোলা কোস্টঘাট পিকনিক স্পটে যেতে চান, খেয়াঘাটের ঠিক পাশে দেখবেন যে ছোট্ট একটা নৌকা দিয়ে খেয়া পার হতে হয় এপার থেকে ওপার। জনপ্রতি পার পারসন পাঁচ টাকা করে আপনারা খেয়া মানে নৌকা দিয়ে পার হবেন, জাস্ট ছোট একটা খাল। আর যারা সাঁতার জানেন অবশ্যই সাঁতার কেটে চলে আসতে পারবেন। আমরা যেহেতু চারজন ছিলাম, পাঁচ টাকা করে চলে আসলাম এই পারে। আর এই পারে আসার পরে আপনার একটা রুট হেঁটে আসলে সম্ভবত পাঁচ দশ মিনিটের মতো সময় লাগে। সো আমরা হেঁটে হেঁটেই চলে আসলাম এখানে কোস্টঘাট পিকনিক স্পটে। আমরা গাড়ি নিয়ে নিই, আমরা সরাসরি হেঁটেই চলে আসছি। আপনারা চাইলেও হেঁটে চলে আসতে পারেন। আসলে জায়গাটা খুবই সুন্দর, অনেক সুন্দর, মানে আসলে দেখার মতো। সো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম কোস্টঘাটের ঠিক কাছাকাছি। আমাদের একটু হাঁটতে হবে। আর সামনে আপনারা দেখতে পারতেছেন যে কোস্টঘাটের যে পিকনিক স্পটটা আছে এইটা।
আর একটা সময় এখানে যেহেতু এটা কোস্টঘাট, আমার যতটুকু মনে হয় যে এই জায়গায় একটা সময় হয়তো কোস্টঘাটের যেই আবাসন আছে এটা সম্ভবত এই জায়গায় ছিল। আর বলতে না বলতে চলে আসলাম ভোলা জেলার কোস্টঘাট পিকনিক স্পটে। আপনারা দেখতেই পারতেছেন এখানে বাউন্ডারি দেওয়া আছে। এখন আমি ভিতরে প্রবেশ করব।
আর এটা হচ্ছে কোস্টঘাটের ভিতরের অংশ। আমাদের কাছ থেকে আমরা যেহেতু দুজন মানে চারজন আসছিলাম, যেহেতু ভিতরে দেখার মতো ওরকম কিছু নাই আহামরি, তো দুজন আমরা বাহিরে বসে রাখছি আর আমরা দুজন ভিতরে আসছি। পার পার্সন হচ্ছে তিরিশ টাকা করে, জনপ্রতি তিরিশ টাকা করে। আমরা চলে আসলাম কোস্টঘাটের ভিতরে। আর ওখানে আছে অনেকগুলো কাশফুল। আমরা কাশফুল দেখতে যাব না, যেহেতু আমরা ছেলে মানুষ। মোটামুটি সুন্দর, এখানে আপনারা চাইলে ফটোশ্যুট করতে পারবেন কাপ্পাল্লা মিলে। আর এই কোস্টঘাটটা হচ্ছে যে আপনাদের ইয়া ভোলা সদরে, ভোলা সদরের যে পুরাতন যে খেয়াঘাটটা আছে, আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আর কি। আর এখানে বাউন্ডারি দেওয়া আছে, ওখানে লেখা আছে I love Bhola. আর ভোলা খেয়াঘাটের যে লঞ্চগুলো আছে সেগুলো মূলত এই খাল দিয়ে আসে। আর ওই পাশে আছে হচ্ছে ভোলা খেয়াঘাট, আপনারা দেখতে পারতেছেন, আমি একটু জুম করে দিচ্ছি। ওই পাশে হচ্ছে ভোলা খেয়াঘাট। আর খেয়াঘাটের লঞ্চ এখান থেকে ছেড়ে এখান দিয়ে যায়, আবার ঢাকা থেকে আসার সময় এখান দিয়ে আসে। আর এখানে খুব সুন্দর একটা আর্ট আছে, সেটা হচ্ছে যে I love Bhola, the queen of island Bhola, যেটাকে বাংলাদেশের অধিকাংশ মানুষই চিনে, আর দ্বীপের রানী ভোলা। এখানে সুন্দর করে লেখা আছে I love Bhola. আর এখানে আপনারা চাইলে খুব সুন্দর একটা মানে জায়গা ফটোশুট করতে পারবেন, ভিডিও করতে পারবেন জায়গাটা আসলে। আর ওইটা হচ্ছে যে আপনার লঞ্চ ঘাট, এই যে ঠিক লঞ্চ ঘাটের পাশেই এখানে একটা লঞ্চ আছে, জমজম কোম্পানি এমবি ভোলা লঞ্চ এখানে আছে। আর এখান দিয়ে আমরা একটু নিচে যাই, নদীর পানি।
আর আমি এখন আছি হচ্ছে কোস্টগার্ডের ভিতরে। আর আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর সুন্দর কাশফুল, মেয়েদের ক্রাশ কাশফুল। আর আমি এখন এখানে একটু হাঁটবো, হাইটা দেখবো। আসলে ভাই একটা কথা হচ্ছে যে এখানে আমি যেহেতু দুপুর বারোটার দিকে আসছিলাম, সেই ক্ষেত্রে এখানে অনেক গরম ছিল। আপনারা যারা আসবেন অবশ্যই বিকালের দিকে আসবেন, দিনের বেলা মানে আসরের পরে আসবেন আর কি। আর যদি সকাল দশটা থেকে তিনটা চারটার দিকে, মানে দুটা, সকাল দশটা থেকে যদি দুটার দিকে, মানে দুটা পর্যন্ত এর ভিতরে যদি আসেন, আপনাদের কিন্তু অনেকটা গরম সহ্য করতে হবে, কারণ প্রচণ্ড রোদ ছিল। আমার দুটো ফোন ছিল, ভিডিও করতে করতে দুটো ফোনই ওভারহিট হয়ে মানে এক কথায় পরবর্তীতে ভিডিও নেওয়ার কোনো অপশন ছিল না। আর এটাই হচ্ছে আমার এখানে লাস্ট ভিডিও, মানে আমার ফোন এত পরিমাণ হিট হয়েছে যার ফলে দুটো ফোনই মানে ওভারহিট হওয়ার কারণে ভিডিও স্টার্ট নেওয়া অফ হয়ে গেছে। আর এখন আমি আসি হচ্ছে I love Bhola, the queen of island deep Jela Bhola. আর এটা এখানেই আমার ভিডিও শেষ। সো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করবেন। এবং সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।